তো hello guys, welcome back to my channel. তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো বেশি এখন মানে ব্লগ শেয়ার করা হয় না, তোমাদের সাথে শর্ট শর্ট ভিডিও শেয়ার করি। তো আজকে হট করে প্ল্যান হয়েছে, মানে আমরা জলপাইগুড়ি যাবো আমার মামা শ্বশুরের বাড়ি। তো বিয়ের পর আমি মানে একবারও যাইনি, তো আজকে ফার্স্ট হট করে প্ল্যান হয়েছে। বর আজকে কাজ ছুটি করেছে, আজকে শনিবার, আর আজকে গেলে কালকে তো এমনিও ছুটি, মানে রবিবার। তো কালকে আমরা বিকালে আসবো, আজকে রাতে শুধু থাকবো। তাই এই যে গোছ গাছ করছি, যে কাপড় চোপড় বের করে রেখেছি। আর ফার্স্ট টাইম যেহেতু যাবো তাই শাড়ি পরে যেতে হবে, কেমন লাগবে এমনি মামা শ্বশুর হয়। তো যে চান টান খাওয়া দাওয়া সব কমপ্লিট, বর চান করতেছে। আর এখন এই যে আমি রেডি সেডি হইনি, তারপর তোমাদের সাথে আসছি। গাইস ফাইনালি আমরা রেডি।
জলপাইগুড়ি।
তো এই যে বেরিয়ে যাচ্ছি এখন। এই যে এই শাড়িটা পরেছি আর হেলমেট পরবো, তাদের চুলটা খুলে রেখেছি। তো এই যে সুপারি খাচ্ছি। তো আকাশটা ওয়েদারটা একটু খারাপ, তো এখন 2টার মতো বাজ। তো এখন এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, রেডি আমরা ফাইনালি রেডি। তো এই যে এখন যাচ্ছি। তো গাইস এই যে আমাদের খাপড়ি, এখন আমরা বকরি দিয়ে যাচ্ছি। তো ওয়েদারটা আজকে খারাপ খারাপ, ওয়েদারটা আজকে একটু কেমন করেছে, তো তারপর আমরা বেরিয়েছি, যাই ভালো করে। ওদিকে যাচ্ছি। তো গাইস অনেকটা চলে এসেছি, তো যে আরেকটু আছে। তো ও দাদু বাড়ি মোহিতনগর, মামা বাড়ি। ফার্স্ট টাইম আসলাম, তো একদম কখন না হয়ে গেছে, আর শাড়ি পরে দেখতে পারি না। চলে আসছি, আর একটু আছে, যাব। আসছি মিষ্টির দোকান, মিষ্টি নিব। দেখি এটা কি মিষ্টিটা, এটা কি জায়গার নাম?
চৌরঙ্গি মোড়।
চৌরঙ্গি মোড়। তো যে এখন আমরা আছি চৌরঙ্গি মোড়। এই যে মাত্র আসলাম, তো এই যে ঝিলঝিলা আছে না। তো গাইজ আমরা এখন চাটা খেলাম। তো গাইজ এখানে আরেকটা দিদার বাড়ি চলে আসলাম। গাইজ আমরা তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে শাড়িটা চেঞ্জ করে নেই, যেহেতু মেলা যাব, এখানে সামনে মেলা রয়েছে। তো এখন এই যে সামনে একটা দিঘি আছে, ওখানে এখন ঘুরতে যাচ্ছি। এই যে আমার ছোট্ট ননদ, কত ছোট ছিল কত বড় হয়ে গেছে। তো সামনে দিঘি আছে, ওখানে যাচ্ছি এখন ঘুরতে। এই যে এখন আমরা আসছি দিঘির মধ্যে দেখতে। এটা অনেক বড় দিঘি না?
80 বিঘা। হরে রাম হরে কৃষ্ণ।
কি সুন্দর না জলটা, জায়গাটা।
চাষ করে মাছ চাষ করে জেলায় মাছ এটা মানে না সেই।
মুখ দেখো।
কম চান করেছি। আমরা এর মধ্যে স্নান করবো, তারপরে কি করলি?
হ্যাঁ
করা যায়? এক আমার জলাতে না তো তানিয়া হচ্ছে। হ্যাঁ, ঠাকুর আছে।
হুম।
নিচে তুলছে হ্যাঁ, নৌকা খানা নৌকা নৌকা খানা।
এই যে আমরা এখন নদীতে আসছি একটা দিঘিতে, নদীর মতোই। তো এখানে একটা নৌকা পাইলাম, তার জন্য এখানে নৌকাতে উঠে এখন আমরা ফটো করতেছি। তো দেখতে পাচ্ছ জলটা কতটা সবুজ, মানে শ্যাওলা পড়ে গেছে অনেকদিন, এটা পুরোনো দিঘি। তো এখানে আসলাম, তো একটু ধরায় আছে কত নৌকা যখন তাই নৌকা হয় কাপড় হয় বুঝি না।
এলা স্নান।
গাইজ, আমাদের দিঘি ঘোরা কমপ্লিট। তো সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য ফটো ভিডিও ভালো আসছে না। তো এখন এই চলে যাচ্ছি। তো মেলা আছে বললামই তোমাদেরকে, তো মেলা যাব। তো কখন যাই জানি না, রাত্রেবেলা যাব, তখন যাচ্ছি।
ওটা।
গাইজ, আমরা এই যে মেলা আসছি, এখন যাচ্ছি
কোথায় আছি? জলপাইগুড়ি গড়িয়াহাট।
জলপাইগুড়ি মেলা। ফার্স্ট টাইম আসলাম গৌরীহাট, না মোটা টিকিট।
নটা ডিগ্রি মেলা দেখি। এটা দিকে না।
পাপিয়া গান, বিকাশ কাকা বা অন্য শিল্পীরা এখন এই মঞ্চে তারা বিভিন্ন রকমের বাউল এবং ভক্তিমূলক গান আপনাদের সামনে তুলে ধরবে।
হুম।
ছোটা ভীম, ছোটা গণেশ, আরো অনেক কিছু একই টেকসই এবং এই সমস্ত জিনিসগুলো ধোয়াও যায়।
দুটো লাগবে, দুটো।
মুই ভাই উঠলাম নাই। আমি দা তোরে।
নকল হইতে সাবধান। আমাদের স্টলে ভেজিস খেতে করবেন না তো ভুল।
ফুচকা খায়।
কাকু খায়, কাকি খায়, খায় ছোট সোনামণি।
The next morning.
তো গাইজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, তো মেলা থেকে এসেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর যেহেতু ফার্স্ট টাইম এসে লজ্জা লাগতেছে ভিডিও করতে, তারপরে অনেক ধরনের বিভিন্ন রকমের কী বলে গল্প, তাই আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আজকে আমরা চলে যাব। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন যে বসে আছি। এখন আমরা ভাপা পিঠাটা খাচ্ছি, একটা দিদা বানিয়েছে তো দিল, নেবরি হয়ে আছে। তো গাইস এই যে আমরা এখন ড্রাগন ফ্রুট খাবো, তো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর একটা পিঙ্ক কালার। তো আমরা কোনোদিনও এখনো খাইনি, ফার্স্ট টাইম আজকে দেখলাম, এতদিন শুধু মোবাইলে দেখছি। তো একটা আছে মানে সাদা, এটা পিঙ্ক কালারে। তো অনেকটা শুকিয়ে গেছে, তার জন্য যে নরম হয়েছে বেশি। কালারটা জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, হাতে লাগিয়ে আছে। সকালে যে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম ঘোরার জন্য। তো আশেপাশে কি আছে না আছে সেটা ঘুরবো। তো আমার বর তো ছোটোবেলায় এখানে ছিল, তো এখন আমাকে দেখাবে কি কোথায় কি করছে না করছে। তো আমরা তো যে বড় মামা শ্বশুর বাড়িতে ভাত খেলাম মাছ দিয়ে, তার জন্য পান সুপারি খেয়েছি।
ওই
তো এখানে আসলাম একটা চার্জে, বাড়ির পাশেই, তো এখন ওখানে যাচ্ছি।
আরে ছিড়ি না।
তো গাইস আমরা এখন চার্জে আসি একটা, এখানে যে ফুল, কত সুন্দর সুন্দর গোলাপ ফুল, ফুলের বাগান। তো এখানে আসলাম চার্জের ভিতরে। ফার্স্ট টাইম আমি চার্জে আসিনি, কোনোদিন এখন চার্জের ভিতরে যাওয়া হয়নি। তো এখানে শুধু ডিগি ডিগি, এই যে ডিগি। তো এখানে যাচ্ছি আমরা, ফার্ম না কি বলে ওখানে।
এর থেকে বাইরে
এই যে এখানে মুরগির ফার্ম, আর এখানে যে আলু চাষ করছে এইভাবে ঢাকা দিয়েছে। আর এখানে যে মুরগির ফার্ম আছে, গন্ধ দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে বাড়িটা পুরো ঘিরে রেখেছে, তো অনেকটা সুন্দর লাগছে। তো পুরো ছাদটাই মানে ফুল দিয়ে না, দেখতে অনেকটা সুন্দর।
হুম। আর আমাদের
তো আমরা এখন যাচ্ছি কোথায়, শিব মন্দির যাবো বলে নাকি। তো গাইজ এখন আমরা শিব মন্দির যাচ্ছি।
জমেছে না,
তো এই যে শাড়িটা চেঞ্জ করলাম,
জমেছে না।
হ্যাঁ
একটা অন্য শাড়ি পরলাম, আমি শাশুড়ির শাড়ি। তো ফটো তুলবো ভিডিও করার জন্য, তার জন্য যাচ্ছি মামাকে নিয়ে। আর যেহেতু আমাদের একটাই গাড়ি নিয়ে আসি, তার জন্য লোক মানে জায়গা হবে না, জন্য আমরা তিনজনে যাচ্ছি, ওরা পরে যাবে। ঘুরে আসি, এখানে একটা শিব মন্দির আছে নাকি বড়। এই যে রাস্তা, গ্রামের রাস্তা, এটা সৌন্দর্য না, এটা ক্যালেনের রাস্তা। এই যে এদিকে আছে, এদিকে আবার করা, এদিকে যে দিঘি, এদিকে যে কিসের কিসের কোম্পানি ফার্ম বলে এগুলোকে, ওইদিকে বাড়ি। রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো গাইজ এই যে গ্রামের সৌন্দর্য, চাপাতি বাগান কই। তো এখানে একটা শিব মন্দির যে আসলাম, এখানে বন্ধ ছিল, দেখতে পাচ্ছি না আমি, তার জন্য এই যে এখন আরেকটা শিব মন্দির আছে, ওখানে যাচ্ছি।
ও দেখো
আসিবার সময় দিকে
এখানে বন্ধ আছে, এখন ঢুকতে দিবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চাপাতি বাগান আর রাস্তা। তো ভিডিও বানাতাম, আসার সময় বানাবো, হ্যাঁ চাপাতি বাগানে। এই যে ফাইনালি আমরা আরেকটা মন্দিরে চলে আসলাম। তো এখানে যে এখানে শিব ঠাকুর আছে সেই মন্দির, তো এখানে তো ঢুকতে দিল না, বন্ধ ছিল, তার জন্য এখানে আসলাম। তো এখন যাচ্ছি এখানে। তো গাইস দেখতে পাচ্ছ কত বড় শিব মন্দির, শিব ঠাকুর। তো যাই, এই যে গাইস আসলাম, কত সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট মন্দিরে যে ফটো শটো তুললাম। এখন যে সামনে চাপাতি বাগান, ওখানে যাচ্ছি। তো এখানে এখন ফটো শটো তুলবো, ওখানে যাই। গাইস এই যে এখানে পিকনিক হচ্ছে, আর এখানে একটা ঘোরার জায়গা, এখানে কি লেখা আছে? I
I love Bahadur.
love Bahadur. তো জলপাইগুড়ির মধ্যে এত সুন্দর জায়গা আমরা জানি না। এখানে একটা গাছ, এই যে I love বাহাদুর.
বেরিয়েছে তুমি শর্ট ভিডিও।
তো অনেক সুন্দর জায়গা, তো ফার্স্ট টাইম আসলাম, খুবই ভালো লাগলো। তো এখানে পিকনিক খাচ্ছে, চাপাতি বাগান। এখন চাপাতি বাগানে যাই ফটো তুলবো। গাইজ আমরা ঘুরে টুরে চলে আসলাম। তো চাপাতি বাগান যেতে চাইলাম, তো চাপাতি বাগানে অনেক লোকজন ছিল, কাজ করছিল, তার জন্য যাইনি। তো যে চলে আসলাম। এখন যে সামনে একটু ভিডিও শিডিও করবো, তারপর শাড়িটা চেঞ্জ করবো। এটা আমার মামি শাশুড়ি কি রান্না করতেছে। তো গাইজ আমরা তো ঘুরে ঘুরে চলে আসি, তো এসে শাড়িটা চেঞ্জ করে নিলাম। এখন এসে সবজি কাটা হচ্ছে, মাংসের জন্য যে পেঁয়াজ কাটা হচ্ছে, বাঁধাকপি কেটে দিলাম। সবজি এখন রান্না করা হয়নি, আমরা যেহেতু বাড়ি যাবো তার জন্য মাংস নিয়ে এসেছি। এখন যে পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছি। গাইজ আমাদের খাওয়া দাওয়া চলতেছে, এরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমরা এখন খাবো। গুড মর্নিং গাইজ। তো কালকে আর বাড়ি যাওয়া হয়নি, তো কালকে বাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো সবাই মানে যাই আটকে দিচ্ছে, যাইতে দিচ্ছে না। আবার বড় আমাকে ধোকা দিয়েছে, ও আমার তারপর বলতেছে থাক যাবো না, আমার খুবই খারাপ লাগছে।
ব্রেকআপ করে নিয়েছে আমার সাথে।
তারপর তো আমি অনেকক্ষণ নাক ফুলাইছিলাম, অনেক গরম হয়েছিলাম। তারপর কী করবো, সবাই যেহেতু আটকে দিচ্ছে, তো বড় ছোটো সবারই কথা মানতে হয়, তাই আর যেতে পারলাম না।
তো কালকে আর তো এইভাবে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ভিডিও শ্যুট করতে পারিনি। তো যে সকাল সকাল আজকে উঠে পড়ছি, আজকে সোমবার। তো আজকে দেখি আজকে যেতে পারি কি না, তো আজকে তো যাইতে হবেই। তো উঠলাম ঘুম থেকে, এখন মুখ হাত ধুবো, চা খাবো। তো দেখি আজকে কি করি সারাদিন। তো এখন খাচ্ছি আমরা জিলাপি আর মুড়ি চা। প্রায় সকালে তো নাস্তা টাস্তা করা শেষ হয়ে গেছে। তো এখন এই যে বড় মামা শ্বশুরের বাড়িতে আজকে খাওয়া দাওয়া, তো কালকে খেয়েছি আজকেও খাবো। তো এখন ওদের বাড়িতে আসলাম। গাইস আমার চান টান করা কমপ্লিট। তো এই যে খাওয়া দাওয়া আছে আজকে বড় মামা শ্বশুর বাড়িতে খাওয়া, এখানে মাছ নিয়ে আসে, এখানে চিকেন। তো যেহেতু আমার বড় মামা শ্বশুর আমাদের বিয়েতে যায়নি, আর আমাদের নিয়ম আছে বড় মানে মামা শ্বশুর বৌমাকে দেখতে হলে নাকের কিছু মানে সোনার নাকে দিতে হয়। তো আজকে নিয়ে আসলো, আর যেহেতু বিয়েতে যায়নি তো তোমাদেরকে বাড়িতে দেখাবো আমি নাকেরটা। আর এই মামা শ্বশুর ছোটো মামা শ্বশুর একটা কালকে শাড়ি দিয়েছে, এটা বিয়ে বাড়িতে গেছিলো তার জন্য। আর অনেক বছর পর আসলাম, আমাদের নিয়মই আছে মামা শ্বশুর মানে বৌমাকে দেখতে হলে। তো চানটা করে আসলাম, এখন শাড়ি টাড়ি পরবো। তো দেখি কোথায় এখানে খাওয়া দাওয়া করতে হবে, ওখানে খাওয়া দাওয়া করে আজকে আমরা বেরিয়ে যাবো। তো এখন 12টার মতো বাজে। গাইস এখন আমি সাজে গুজে আসি একটা ভিডিও করার জন্য মাঠে।
বাংলাদেশের
তো এখানে যাচ্ছি,
তোর বৌদি পিঠে
তবে আমরা আসছি ভিডিও করার জন্য। আমি দেখিস জায়গাটা ভালো লাগছে। কালকে তো ঘোরা হয়নি, কালকে ওইদিকে গেছিলাম, আর বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়েছিলাম, তো কালকে আর হয়নি। তাই আজকে ভাবলাম একটু সেজে গুজে একটু ভিডিও করি, তাই এখানে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে শাড়ি করে তুলবো, ভিডিও করবো। ঠিক আছে। তো গাইস ফটো ওঠা ভিডিও করা সব কমপ্লিট। এখন এই যে খাওয়া দাওয়া করতে যাচ্ছি, হয়ে গেছে। ওইখানে আগে খাইয়ে দিয়ে নেবো, তারপর এখানে যাবো। গাইস ফাইনালি আজকে আমরা বাড়ি যাচ্ছি। তো যে এই শাড়িটা আমার মামা শ্বশুর দিয়েছে আমাকে, তো বড় মামা শ্বশুর তো নাকে ফুল দিয়েছে, সেটা বাড়িতে যেয়ে দেখাবো। এই শাড়িটা আমার ছোটো মামা শ্বশুর দিয়েছে। তো ফাইনালি আমরা রেডি, তো বাড়ি যাবো। এখন 4টার মতো বাজতেছে, আজকে গরমই আছে। তো রাজবাড়ি যাইতে চাচ্ছি, দেখি যাবো কি না, অনেকটা লেট হয়ে যাবে নাহলে। তো যে রেডি, আমরা এখন বের হবো। দেখা যাচ্ছে না নাই?
দেখা যাচ্ছে।
তো গাইজ আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ওই কন্টিনিউ আসতে
আরে দৌড়ি আসিবা দিচ্ছে দেখ না।
সবাইকে দেখো
আর দাঁড়িয়ে কামাবা পারে না। নাপি দেখা মই তো নাপি নাকি।
ওই যে আরেকজন আসতেছে। তো গাইজ এখন আমরা যাচ্ছি রাজবাড়ি, তো যাই ঘুরে আসি, আর কবে আসবো না আসবো জলপাইগুড়ি ঠিক নেই, তাই এখন যাচ্ছি আমরা। এই যে হসপিটাল জলপাইগুড়ি। গাইজ চলে আসি আমরা যে এখন দিঘির সামনে, এই যে দিঘি আছে, এই যে সামনের দিঘি রাজবাড়ি।
কি বাড়ি বাড়ি বেরোচ্ছা খোলা আছে?
এটা দিঘির নাম কি?
হুম।
কোন দিঘি বলেছে? এটা কত বড় জায়গা না, মাছ পাওয়া যায় না। গাইস চলে আসলাম আমরা দিঘির সামনে, তারপর যাবো রাজবাড়ি। তো এখন আসলাম দিঘির সামনে, এই যে সামনে ফটো কেন উঠেছে।
আমরা তো দিঘি থেকে ঘুরে আসলাম, তো এখন আসলাম রাজবাড়িতে। তো আমি তো কোনোদিন আসিনি, তো ফার্স্ট টাইম আসলাম, তো আমি তো জানি না যে কেমন রাজবাড়ি। তো এখানে ছোটো মোটো একটা রাজবাড়ি সেটাই, তো ভিতরে তো যাইতে দিবে না, তো বাইরে দাঁড়িয়ে একটু ফটোশুটো তুলবো, এখন ভিডিও করবো। তাই যে বাড়িয়ে দাঁড়িয়ে আছি, তারপর আমি চলে যাবো। তো গাইস এই যে রাজবাড়ি, তো জলপাইগুড়ি রাজবাড়ি আসলাম, তো ভিতরে তো যাইতে দিচ্ছে না, তো বাইরে থেকে একটু ফটো তুলবো, তারপরে চলে যাবো। তো এই যে রাজবাড়ি, এরপরে যাবো কোচবিহারের রাজবাড়ি। আমি তো গেছি আগের বার, মানে আগে, এখনো যাইনি। তো গাইস একটা জায়গাতে আমরা যাই, মানে একটা রাস্তা দাঁড়ায় দেখতে পাচ্ছ রংধামালি রাস্তা কত সুন্দর, এই পাশে চাপাতি বাগান, এই পাশে চাপাতি বাগান, মাঝখানে রাস্তা।
রংধামালি রাস্তা।
তো রাস্তাটা কত সুন্দর, এই যে গাড়ি এসেছে সাইডে, কত সুন্দর দেখতে পাচ্ছি। এখন আমরা এখানে দাঁড়ালাম একটু ভিডিও করার জন্য। তো গাইস এইমাত্র আমরা বাড়িতে আসলাম, এখন 7টার মতো বাজে। তো এখন শাড়ি চেঞ্জ করবো, একবারে বাজার কুটি নিয়ে এসেছি। তো রান্না বান্না দেখি কি করবো, আগে চা খাবো, মাথা ব্যথা করতেছে। তো এই ব্লগটা এখানে শেষ করছিলাম। তো কেমন লাগছে ব্লগগুলো জানাবে। আর যেদিন থেকে গেছি তো সেদিন থেকে তো গল্প গল্প গল্প, আর যেহেতু অনেকদিন পর গেছি, এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি খাওয়া দাওয়া করতে করতে দিন শেষ। তো তোমাদের সাথে তেমন শেয়ার করতে পারি, যেটুকু শেয়ার করছি একটা ব্লগে তোমাদের সাথে দেখাবো। তো এখন আমরা টাটা। গাইস তোমাদেরকে তো কালকে বললাম যে আমার মামা শ্বশুর, মানে বড় মামা শ্বশুর নাকের আমাকে দিয়েছে। তো এই যে নাকেরটা ডিজাইনটা তো দেখা যাচ্ছে কি না, তো এই যে, আর ছোটো মামা শ্বশুর যে শাড়িটা দিয়েছে সেটা আমি কালকে পরে আসছি। তো এই যে কেমন লাগছে জানিও।